হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এসডিবি কানেকশন করবেন কিভাবে, চলুন কথা না বলে এসডিবিটি কানেকশন করি সুন্দর মতন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো তার আপনি আলো জালো হয়ে নিয়েছে, এগুলো সুন্দর মতন আমরা সেটিং করব। ভিডিওটি রং হতে পারে, তাই আপনাদের সুবিধার ক্ষেত্রে ভিডিওটি ফাস্ট করে দেওয়া হবে। যেখানে যেখানে আপনার আমি কাজগুলো করতেছি, এখানে আপনি কেবল টাই করে মারে সুন্দর মতো তারগুলো সেটিং করব। সেটিং করার পরে আপনি এখানে আর্থিং আর্থিং তার আছে, কালো তার আছে, লাল তার আছে। আপনার ওখানে দুইটা কানেকশন আছে, একটি হলো আর্থিংয়ের জন্য, একটি হলো নিউট্রালের জন্য। আর প্রত্যেকটি লাল তার আপনি সিঙ্গেল এমসিবিতে ঢুকে যাবে। প্রত্যেকটি লাল তারের জন্য একটি করে এমসিবি আমরা ব্যবহার করব। আর আমরা প্রথমে আপনার লাল তারটা সেটিং করব সুন্দর মতন। ভিডিওটি দেখতে দেখতে পাচ্ছেন আমি ভিডিওটি ফাস্ট করে দিলাম। তা আপনি সুন্দর মতো কেবল টাইম করে সুন্দর মতন সেটিং টেটিং করে কানেক্টর ভিতরে কালো তারগুলো দিয়ে দিব। এই কানেক্টরগুলো দিয়ে দিতেছি। তারপরে স্ক্রু ড্রাইভারের মাধ্যমে কানেক্ট তারগুলো কানেক্টর টাইট করে দিব। একটা করার পর একটা দিতেছি, তারপর আরেকটা দিতেছি। আপনার ভিডিওটি ফাস্ট করে দিলাম। তা দিয়ে সুন্দর মতন টাইট করে দিব। টাইট করে দেওয়ার পরে আরেকটি তার সেটিং করব। একটা পর একটা তার সেটিং করে কেবল টাই করে মাধ্যমে সুন্দর ডিবিকে সুন্দরভাবে সেটিং করব। নিউট্রাল তারটা সুন্দর মতন কানেক্টরে দিয়ে দিলাম, ভালো করে টাইট করে ফেললাম। এই আমার নিউট্রাল কাজটি শেষ। পরবর্তীতে রুমের আইপিএসের তারগুলো সেটিং করব। তো একটার ভিতরে আরেকটা তার ঢুকাবো, ঢুকে কেবল টাইয়ের মাধ্যমে সুন্দর মতন সেটিং করে নিচে রাখিয়ে দিব। তাতে পরবর্তীতে আপনার সার্কিট ব্রেকারে আইপিএস তারগুলো দিয়ে দিব। দেখতেছেন সুন্দর মতন তারগুলো সেটিং করতেছি। সেটিং করার পর সুন্দর মতন একটা একটা করে কেবলটাই মেরে নিচে পার করব। এই কেবলটাই মেরে দিলাম, সুন্দর মতন মেরে নিচে দিয়ে দিব। পরবর্তীতে আপনার আর তিন তারটা ধরবো, আর তিন তারটা সেটিং করব। এই আইপিএস তারটা সেটিং করলাম, সুন্দর মতন দেখলেন সহজে আইপিএস তারটা সেটিং করে কেবলটাই মেরে দিলাম।
এই পরবর্তীতে আর্থিং তারটা ধরলাম, এটা সেটিং করব সুন্দর মতন কেবল টাই মেরে করে তারপরে কানেক্টরে ভালো মতন টাইট করে দিব সব কিছু ছিলে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আপনারা বুঝতে পারবেন। দেখতেছেন সুন্দর মতন কেবল টাই মেরে আর্থিং কানেক্টরে সেটিং মাপ নিয়ে তারগুলো সব কেটে ফেলবো। কেটে কানেক্টরের ভিতরে তারগুলো দিয়ে দিব। ভিডিওটি লং ভিডিও, প্রায় আপনার দুই ঘন্টার মতন ভিডিওটি হয়েছে। তা আপনার ভিডিওটি পাস করে দিলাম বোঝার জন্য। যেখানে আপনারা বুঝতে না পারবেন আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের বুঝাই দিব সুন্দর মতন। আপনারা ফাইনাল ফিনিশিংটা দেখবেন কি কাজটি সুন্দর হয়েছে কিনা তা আমাকে জানাবেন। দেখছেন আমরা ওয়াই স্ট্রিপের মাধ্যমে তারগুলো কেটে নিলাম। পরে পরবর্তী প্লাস দিয়ে কাটবো। কাটার পরে এখানে আপনার স্ক্রুড্রাইভার দিয়ে কানেক্টরগুলো টাইট করে দিব। প্লাসের মাধ্যমে তারের ইনসুলেশনগুলো সিল দিছি। প্লাসের মাধ্যমে সিলটা শেষ। আর্থিংগুলো কানেক্টরের ভিতরে দিয়ে দিব, দিয়ে টাইট করে দিব ভালো মতন। টাইট করা শেষ আর্থিং তারগুলো ভালো মতন। এখন সুন্দর মতন আবার কেবল টাই মেরে আর্থিং তারটা সেটিং করব, যাতে আইপিএস তারটা নিচ দিয়ে নিয়ে আসতে পারি। এর জন্য আবার সুন্দর মতন কেবলটাই মেরে দিতেছি আর্থিং তারটার ভিতরে। আর তিন তারটা কেবলটাই মারতেছি। পরবর্তী নিচেও একটা কেবলটাই মারবো যাতে তারটা সুন্দর থাকে। এখন আইপিএস তারটা নিচে নিয়ে আসবো। আইপিএস তারটা তো এর আগে নিয়ে আসছি, ও আইপিএস তারটার জন্য তো আপনার তিন তারটা সেটিং করতে পারি না সুন্দর মতন, এর জন্য আইপিএস তারটা বের করে নিয়ে আসলাম। তারপরে আমরা লাল তারগুলো ধরবো, সুন্দর মতন কেবলটাই করে করে তারগুলো সেটিং করব। প্রত্যেকটি লাল লাল তারের জন্য একটি করে এমসিবি ব্যবহার করব। প্রথম আমরা কেবলটা মেরে নিই, মেরে নেওয়ার পর সুন্দর মতন করে তারগুলো সেটিং করার পরে ব্যাকার অনুযায়ী তারগুলো কেটে ফেলবো। দেখতে পাচ্ছেন সুন্দর মতন কেবলটা মেরে তারটা সেটিং করতেছি। সেটিং করার পরে এমসিবিগুলো দিয়ে দিব, তারপরে এমসিবি মাপে তার প্রত্যেকটি তার কেটে ফেলবো।
দেখতে পাচ্ছেন সুন্দর মতন তারগুলো সেটিং করতেছি। প্রথম একটি এমসিবি দিলাম, পরে এসি মাপ নিব, এসি মাপে এমসিবি তারটা কেটে ফেলবো। এসির জন্য আমরা এমসিবি ব্রেকারটি বিশ ব্যবহার করব, বিশ এম্পিয়ার এমসিবি ব্রেকার ব্যবহার করব। এমসিবি ব্রেকারে মাপ নিয়ে এসি তারটা কেটে ফেলবো। তারপর প্রত্যেকটি ব্রেকার দেখাবো আপনাকে, তারপর এখানে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি আপনার এসির জন্য দাগ দিয়ে, এসির জন্য ফোর আর এম, আপনি কিচেন টয়লেটের জন্য টু পয়েন্ট ফাইভ আর এম এ তার দিয়ে দিলাম। আমি এখানে আপনার টয়লেট আর কিচেনের জন্য দাগ দেওয়া আছে, ট্যাপ মারি রাখছি। এটা সিঙ্গেল ট্যাপ, একটি ডবল ট্যাপ। সিঙ্গেল ট্যাপ যেটা ওইটা আপনার কিচেন রুমের জন্য, আর ডবল ট্যাপ যেটা এটা আপনার বাথরুমের জন্য। এগুলো আমি চেক করলাম। এখন ফোর আর এম তারটা কেটে নিলাম এমসিবি মাপে। এই যে আমাদের সবগুলো বেকার এখানে এখানে সেটিং করব। একটা একটা করে সেটিং করার জন্য দিয়ে দিতেছি। আপনি এসির জন্য বিশ, টয়লেট আর কিচেনের জন্য ষোলো, আর প্রত্যেক রুমে রুমের জন্য আপনার ছয় এমসিবি ব্রেকার ব্যবহার করব। দেখতেছেন, আগে প্রতিটি ব্রেকার আগে বসাবো, তারপর প্রত্যেকটি তার এই অনুযায়ী মাপ দিয়ে কেটে ফেলবো। প্রথম দুটি ব্রেকার বিশ এম্পিয়ার এসির জন্য, এই একটা তার কেটে ফেললাম এসির, ও দ্বিতীয়টা এসির তার, ওইটাও আমরা কেটে ফেলবো। ভিডিওটি আপনার নর্মাল যেভাবে ভিডিও করি এইভাবেই আছে আপনাদের বোঝার জন্য। এই দ্বিতীয় এসিটাও কেটে ফেললাম। আপনার যেটা আছে এটা হলো আপনার কিচেন, কিচেনের জন্য আপনি দাগ দেওয়া আছে, কিচেনের তারটাও কেটে ফেলবো। কিচেনের জন্য আমরা ষোলো এম্পিয়ার ব্রেকার ব্যবহার করলাম কিচেন আর টয়লেটের জন্য। কিচেন তারটাও কাটা হয়ে গেছে, টয়লেটের তারটাও কাটা হয়ে গেছে। এই দুইটা আপনার ষোলো এম্পিয়ার ব্রেকার। আপনি ষোলো বুদ্ধি দশ ব্রেকারও ব্যবহার করতে পারবেন। আর তিনটি রুম, দুটি রুম, দুটি ড্রয়িং ডাইনিং রুম, এইগুলোর জন্য ছয় এম্পিয়ার ব্রেকার ব্যবহার করলাম। একটি কাটা শেষ, তারপর এটাও কাটা শেষ।
এই তারটাও কাটা শেষ। পরবর্তীতে আরেকটি তার আছে, এটাও কাটা শেষ। পরবর্তী দেখতে পাচ্ছেন হাতে বাম সাইডে উঠলে আমাদের মিটারে মেন লাইন ডবল ব্রেকারে, ডবল ব্রেকার যেটা, এটা আপনার তেষট্টি এম্পিয়ার ব্রেকার। এখন এইগুলো সবগুলো সুন্দর মতো কেবল টাইম মেরে সেটিং করব। দেখতে পাচ্ছেন প্রথম আপনাকে একটা কেবলটা মেরে দিলাম, সবগুলোর ভিতরে আপনার কেবলটা মেরে তারটা সুন্দর করব। তো প্রত্যেকটি এমসিবি সহজেই দিয়ে দিতে পারি। তা আমার কেবলটা মারা হয়ে গেছে। এখন প্রত্যেকটি তারে ইনসুলেশন ছুলে প্রত্যেকটি ব্রেকারে তারগুলো দিয়ে দিব। আমার তারের ইনসুলেশন ঝোলানো শেষ হয়ে গেছে। আপনাকে প্রথম তিনটি বা চারটি ব্রেকারের কাজ দেখাবো, পরবর্তীতে সবগুলো ব্রেকারে বসে দিব, আপনি দেখবেন। এখন এটা হলো আপনার এসির, পরেরটা আপনার এসির, তারপরটা কিচেন আর বাথরুম, বললামই তো এগুলা। এটাও এসির, এটাও কানেকশন করে ফেললাম। এটা হলো আপনার কিচেনের ব্রেকার। আমার সবগুলো তার প্রত্যেকটি ব্রেকারও দেওয়া হয়ে গেছে। এখন ব্রেকারগুলো সেটিং করে দিব। বাকি আর দুইটি আছে, তিনটি ব্রেকার আছে, একটি হলো ডবল ব্রেকার, একটি হলো সিঙ্গেল ব্রেকার। এক ডবল ব্রেকারটা আপনার তেষট্টি এম্পিয়ার, ওইটা হলো আপনার মেন লাইন, আর একটা সিঙ্গেল যে ব্রেকারটা আছে ওইটা হলো আপনার আইপিএসের জন্য। হলুদ যে তারটা দেখতে দেখতে পাচ্ছেন ওইটা আপনার উপরে আইপিএসে দিয়ে দিব। নিচেও দিতে পারেন আপনি, উপরে দিতে পারেন, সমস্যা নেই। তো আমি উপরে মাপ নিয়ে নিতেছি, উপরে দিলে আপনার তারটা বড় থাকবে তো এই জন্য উপরে দিতেছি। আর প্রতিটি তো তার নিচে কানেকশন করলাম, তো ওটা তার কাটা হয়ে গেছে। এখন উপরে দিয়ে দিব, টাইট করে দিব। তারপর আমরা মেইন লাইন কাজটি করব। নিচের থেকে তিনটি মিটার থেকে মিটার থেকে দুইটি তার আসছে, একটা লাল, একটা হলো কালো, আর একটা হলো আপনার নিচে জেনারেটর বা সৌর বিদ্যুতের জন্য লাইন, ওটা আপনার ট্যাপ মারি এক্সট্রা করে রেখে দিব। বাকি যে তিনটি তার আছে এই তারটি এখন সেটিং করব। সেটিং করতেছি, দেখতে পাচ্ছেন সুন্দর মতো সেটিং করে তারটি এমসিবি ব্রেকারে দিয়ে দিব।
তাই আপনার ভিডিওটি ফাস্ট করে দিতেছি সুবিধার জন্য। তাই কেবল টাইম মেরে সুন্দর মতন তারটা সেটিং করে ডবল এমসিবি ব্রেকারের সামনে নিয়ে আসবো। এই যে নিয়ে আসতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। যেও বললাম যে একটা আপনার সোলার বা জেনারেটরের জন্য যে একটি তার আনছি, ওইটা আপনার ট্যাপ মারে রেখে দিলাম। আর বাকি যে দুইটি তার আছে এটা আপনার ডবল এমসিবি মাপে কেটে নিয়ে মাপ দিয়ে কেটে ফেললাম। তারপরে তার ইনসুলেশন ছুলে ডবল এমসিবি ব্রেকারে ভিতরে দিয়ে দিলাম। টাইট স্ক্রুড্রাইভারের মাধ্যমে টাইট করে দিলাম। দেওয়ার পরে এখানে সেটিং করে দিব। আমার সম্পূর্ণ কাজটি কমপ্লিট হয়ে গেছে। এখন ডবল এমসিবি থেকে সিঙ্গেল এমসিবি লাইন দিতে হবে। এখন লুপগুলো আপনাদেরকে দেখাইতে পারবো না, দেখালে আরও বড় হয়ে যাবে। এই জন্য আমি নিচ থেকে এগুলো তারগুলো লুপ করে আনবো, আনে আপনাদের সরাসরি দেখাবো। স্ক্রুড্রাইভারের মাধ্যমে টাইট করে দিব এগুলো। এখন আমার তারটা লুপ করা হয়ে গেছে, এখন টাইট করব। ডবল এমসিবি থেকে প্রত্যেকটি সিঙ্গেল এমসিবি ব্রেকারে লুপ করে দিব। এই স্ক্রুড্রাইভার থেকে লুপ করে দিতেছি, দেখতে পাচ্ছেন আপনারা, এই লুপ করে দেওয়া হয়ে যেতেছে সবগুলো। তার পরবর্তীতে আমিও নিউট্রাল লুপ করে দিব ডবল এমসিবি ব্রেকার থেকে। তারপর কাজটি কেমন হয়েছে আপনারা জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন, সুন্দর মতন স্ক্রুড্রাইভারের মাধ্যমে প্রত্যেকটি এমসিবিতে আমি লুপ করে দিতেছি ডবল এমসিবি থেকে। এ মানে আর দুইটি মাত্র বাকি আছে লুপ করার, এই একটু কমপ্লিট হয়ে গেছে। এখন আমার শুধু আর নিউট্রালটি বাকি আছে। এখন নিউট্রাল তারটিও লুপ করে দিলাম, দেখলেন লুপ করে দেওয়া হয়ে গেছে। এখন বন্ধুরা আমার কাজটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন। যদি কাজটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি কাজটি ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কোথায় ভুল হয়েছে আমাকে জানাবেন, ঠিক আছে? ভিডিওটি দেখার জন্য অবশ্যই ধন্যবাদ।